Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বেলেম্বু দিয়ে আচার করব, বেলেম্বু মুরব্বা। তাই আমি বেশ কয়েকটা বেলেম্বু দুনো সাইড কেটে ভালোভাবে ধুয়ে একটি জারে আমি রেখে দেব পানিটা ঝরার জন্য। 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পর আমি চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, সাথে অল্প একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাচ্ছে ততক্ষণ আমাকে নাড়তে হবে। এবার চিনিটা গলে গেল, এতে আমি 3-4টা এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু লবণ আর দুটা তেজপাতা দিয়ে দিলাম ভালো ফ্লেভার পাওয়ার জন্য। এবার বেশ কিছুক্ষণ আবারও অল্প আছে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম ভালো একটা কালার আসার জন্য। এটা অপশনাল, না দিলেও চলবে। আর এদিকে আমার চিনিগুলো গলে ব্লক চলে আসছে, তাই আমি বেলেম্বুগুলা একে একে সবগুলা দিয়ে দেব। সবগুলা বেলেম্বু আমি দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। একদম অল্প কিছু উপকরণ দিয়ে এই আচারটা রেডি করা যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5 মিনিট পর আমি ফিরে এলাম। এদিকে আমার বেলেম্বুটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসছে, তাই আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার আমি চামচের সাহায্যে দেখে নেব আমার বেলেম্বুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখছেন যে ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে, তাই আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে নেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। এদিকে দেখছেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এভাবে যতক্ষণ আমি বেলেম্বুটাকে জাল করে নেব আস্তে আস্তে এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে। আর আমি এটা টক মিষ্টি রেডি করব, তাই অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা যদি শুধু মিষ্টি দিয়ে রেডি করতে চান তাহলে এই চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নেব।
একটু আলতোভাবে নাড়াচাড়া করব, কারণ আমার বেলেম্বুটা সিদ্ধ হয়ে গেছে। এবার যদি আমি বেশি জোরে নাড়াচাড়া করি তাহলে এগুলো ভেঙে যাবে, তাই একটু আস্তে ধীরে নাড়াচাড়া করে নেব। আর এদিকে দেখছেন যে যত সময় যাচ্ছে বেলেম্বুটা কালারও চেঞ্জ হয়ে আসছে। আর আমার বেলেম্বুর এই যে মিষ্টি রসটা আছে এগুলো একদম শুকিয়ে যাচ্ছে, তাই আমি এটা নামিয়ে নিলাম। একটি স্টিল বোলে নামিয়ে নেব। কি সুন্দর একটা কালার, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু এখন তো আর খেতে পারবো না, এটা এখন অনেক কিছু বাকি রয়েছে। আর এদিকে আমি এটা একটি ট্রেতে নিয়ে দুদিন রোদে শুকিয়ে নিয়েছি। শুকানোর পর এই দেখেন এরকম হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে এবং খেতেও খুবই সুস্বাদু হয়। সবাই এভাবে একবার হলেও ট্রাই করবেন। আর যদি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এদিকে আমি বেলেম্বুগুলোকে একটি ট্রেতে নিয়ে ডিশ রেডি করে নিলাম। এবার আপনাদেরকে দেখানোর জন্য একটা হাত দিয়ে আমি ছিঁড়ে দেখালাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।